সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি না আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব দুই রকমের তাল দিয়ে রেসিপি এবং তাল কিভাবে তালের রস সংগ্রহ করা যায় এবং সারা বছর ধরে সংরক্ষণ করা যায় সেই পদ্ধতি শেয়ার করছি। এখানে তালপোয়া আমি এটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা একেবারে ফাঁপালো, সফট, নরম তুলতুলে একেবারে হয়েছে। এরকমভাবে আপনারা যদি আমার প্রসেসটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করেন তাহলে অবশ্যই এরকমভাবে তৈরি করে নিতে পারবেন। তার জন্য আমি এখানে দুটো তাল নিয়েছি। তালের এখন উপরে যে খোসাটা আছে সেটা এরকমভাবে হাতের সাহায্যে এরকম ছিলে ফেলে দিচ্ছি। এখন বীজগুলোকে তিন ভাগে ভাগ করে দিলাম। তিনটে বীজ আছে, তিনটে বীজে এখন এরকম অল্প জল নিয়ে এটা হাত দিয়ে জাস্ট একটু মেখে নেবো। এখানে বেশি জল দেওয়ার প্রয়োজন না, এর আগে আমি ভিডিও শেয়ার করেছিলাম। আজকে আরেকটা আমি টিপস দিচ্ছি। এখানে এখানে একটা গ্রেডার নিয়েছি, গ্রেডারের সাহায্যে এরকমভাবে হাত দিয়ে জাস্ট একটু মেখে নিয়ে এরকমভাবে তালের পাল্পটা খুব সহজেই বের করে নিতে পারবেন। দেখলেন খুব সহজে এটা তালের যেহেতু এটা খসখসে আছে খুব সহজে এটা বেরিয়ে যাচ্ছে রসটা। আর এখানে আমি একটা কাঁচি নিয়েছি আর একটা তাল নিয়েছি। এখন কাঁচি নিয়ে তালের যে শ্বাসটা আছে সে শ্বাসটা এরকমভাবে আমি কেটে নিলাম। প্রত্যেকটা আমি বীজ থেকে এরকমভাবে শ্বাসটাকে কেটে নিয়েছি। এখন কেটে নেওয়ার পরে এখানে অল্প পরিমাণে জল দেওয়া, এখানে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এখানে দুই থেকে তিন চামচ মতো জল দিয়ে এরকমভাবে একটু জাস্ট মেখে নিতে হবে মধ্যে মধ্যে এরকমভাবে, যাতে রসটা আলগা হয়ে যায়। এরকমভাবে বের করে নিয়ে যে কোনো পাতলা একটু কাপড়, আমি এখানে নেট নিয়েছি, যে মশারি হয় সে মশারিগুলোর সাহায্যে এরকমভাবে আমি এটা যেহেতু নরম করা আছে এখন এরকমভাবে একটু চেপে দিলে খুব সহজে কিন্তু শ্বাসটা বেরিয়ে যাচ্ছে। এরকমভাবে তালের একটা তালের রস বের করতে পাঁচ মিনিট সময় লাগবে। যদি আপনার ঘড়ি দেখে এরকম সময় নিয়ে বের করেন খুব সহজে কিন্তু এরকমভাবে রসটা বেরিয়ে যায়। এটা একেবারে আমি সবটাই নিয়ে নিয়েছি। শেষের বেলা অল্প অল্প নিয়ে একেবারে এরকমভাবে আমি তিনটে পিস করে নিয়েছিলাম। এখন দেখে এটা বুঝতে পারছেন শ্বাসগুলো কিন্তু একেবারে আলাদা হয়ে গেছে আর রসটা এর থেকে বেরিয়ে গেছে, এটা একেবারে শুকনো হয়ে গেছে। এখন রসটা দেখে বুঝতে পারছেন। আমি আবার ভালোভাবে এটাকে ছেঁকে নিলাম। এখন এটাকে আমি পাত্রটাকে ওভেনে বসিয়ে দিয়েছি, বসিয়ে এটাকে জাল দিয়ে নেব। এখানে তেতো ভাব যদি থাকে সেটাও কিন্তু তালের যে রসটা আছে, যে জলটা থাকে তাতে কিন্তু এখানে জলটা টেনে নেবে, তাতে তালটা অনেকদিন ভালো থাকে। এরকমভাবে আমি মোটামুটি এখানে পাঁচ থেকে সাত মিনিট মতো ফুল ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আর যাতে তলানিতে না লাগে তার জন্য এটা ভালোভাবে নাড়তে থাকতে হবে। এখন এটা ঠান্ডা হয়ে গেছে, ওভেন বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিয়ে এখন একটা এয়ারটাইট কন্টেনার এরকমভাবে আমি ভরে রেখে দেবো। এরকমভাবে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। যে কোনো খাবার তৈরি করতে গেলে এরকমভাবে এখান থেকে বের করে নিতে পারেন। বের করে নিয়ে আবার ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে কিন্তু এটা বেশ কিছুদিন ভালো থাকে এবং যে কোনো খাবার করবেন তাতে কিন্তু খুব সুস্বাদু হয়। এরকমভাবে আপনারা অবশ্যই তৈরি করে দেখতে পারেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন চলে যাচ্ছি, এখান থেকে আমি কিছু রেসিপি তৈরি করে নেব, তালপোয়া এবং তালবড়া। একই ব্যাটার দিয়ে আমি দুই রকমের তৈরি করে দেখাচ্ছি। তাই আমি এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা ফ্রিজ থেকে বের করে নর্মালে রাখতে হবে। আর নিয়েছি এখানে এক কাপ চিনি, চিনি আমি কিছুটা রেখে দিলাম। এখন চিনিটাকে ডিমের সঙ্গে ভালোভাবে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে এরকমভাবে ফেটে নিচ্ছি, যাতে ডিমটা ভালোভাবে ফেটে যায় এবং চিনিটা গলে গেছে। এখন এখানে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো, যে মেজারমেন্ট কাপের আমি দিয়েছি কফি কাপের এক কাপ হবে। চালের গুঁড়োটা ভালোভাবে চালা হয়ে গেছে। এখন নিচ্ছি আমি এক কাপ গমের আটা। এখানে চাইলে আপনার ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, আমি গমের আটা দিয়ে এটা তৈরি করে নেব। আর দিচ্ছি হাফ কাপ গুঁড়ো পাউডার দুধ। এখানে গুঁড়ো পাউডার দুধ দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। চাইলে আপনারা এখানে ঘন করে দুধও দিতে পারেন। আমি গুঁড়ো পাউডার দুধটা দিয়েছি। এখন এটাকেও চেলে নিলাম। আর নিচ্ছি হাফ কাপ সুজি, হাফ কাপ গুঁড়ো পাউডার দুধ দিলাম, হাফ কাপ সুজি দিলাম। আর এক কাপ দিচ্ছি তালের যে পাল্পটা আমি গরম করে রেখেছিলাম সেই তালের পাল্পটা দিলাম। দিয়ে ভালোভাবে মেখে নেব। এখন হ্যান্ড মিক্সারের সাহায্যে মাখা হবে না, তাই আমি হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। হাত দিয়ে এখন তালের রসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে বাকিটা আমি এখানে জল কিংবা দুধ যে কোনো কিছু দিয়ে এটা মেখে নিতে হবে। এটা এখন ভালোভাবে মেখে নিচ্ছি। এটা মোটামুটি লিকুইড হয়ে গেছে। এখন আমি এখানে হাফ কাপ নিয়েছি, এটা গরম করে রেখেছি, দুধটা হালকা গরম আছে, সেই দুধটা দিয়ে এটা মেখে নেব। চাইলে আপনারা এখানে গরম জলও ব্যবহার করতে পারেন। দুধটা দিলে টেস্টটা বেশ ভালো হয়, তাই আমি গরম দুধ দিয়ে এটা আমি পুরো হাফ কাপ দিয়ে দিলাম। আরও আমি কিছুটা ব্যবহার করব। এখন এটাতে বেশি পাতলা হয়ে গেলে মাখার অসুবিধে বলে এরকম ঘন ঘন অবস্থায় এটা মেখে নেব।
আর ওইখানে তিন থেকে চার চামচ মতো দুধ দিলাম। ব্যাটারটা এরকম পাতলা আছে, আমি মোটামুটি আধ ঘন্টা এটা রেস্টে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা রেস্টে রাখার পরে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, সুজিতে জল দুধটা অনেকটা টেনে গেছে, তাই আরও হাফ কাপ মতো আমি দুধ ব্যবহার করলাম। এদিকে একটা কড়াইতে আমি মাটির কড়াই নিয়েছি, মাটির কড়াইতে আমি তেল দিয়ে ভালোভাবে গরম করে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, ব্যাটারটায় আরও হাফ কাপ মতো দুধ দিয়ে নেড়ে এখন আমি এটা পাতলা করে নিলাম একটু। এখন বড়া শেপ করে দিয়ে দেবো। এটা একটু পাতলা হয়েছে, যেহেতু বড়া পোয়া বানাবো তাই এটা পাতলা হয়েছে। আপনারা চাইলে এখানে একটু ঘন করে পরে দুধটা ব্যবহার করতে পারেন। আমি একেবারে দুধটা দিয়েছি। এখন সবগুলোই তেল বরাবর দিয়ে আর মিডিয়াম ফ্লেম করে দিই। বড়াগুলো কিন্তু তেলে খুব সহজে ভেসে আসছে, উল্টানো যাচ্ছে না। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ফুলে গেছে। এরকমভাবে ব্যাটারটা যদি মাখিয়ে মোটামুটি আধ ঘন্টা মিনিমাম রাখতে হবে। যদি আরও বেশি সময় নিয়ে রাখা যায় তাহলে বেশি ভালো। এখানে বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়া কিন্তু এরকমভাবে দুর্দান্তভাবে ফুলে গেছে। এটা একেবারে উল্টানো যাচ্ছে, আমি আর এরকমভাবে উল্টাতে পারলাম না, তাই এটা রেখে দিলাম। এখন মিডিয়াম ফ্লেম করে দিয়ে উপর দিকটা ভালোভাবে সেদ্ধ হয় যেন। কালারটা কিন্তু আসছে না, যেহেতু এটা উল্টানোই যাচ্ছে না। নিচের সাইডে এরকমভাবে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলাম। একই রকমভাবে সবগুলোই তালবড়া এরকমভাবে ভেজে নেব। এখন এটা উঠে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে, তেলটা ভালোভাবে নিংড়ে নিয়ে। এখানে কিন্তু এরকমভাবে যদি তালবড়া তৈরি করেন তাহলে কিন্তু তেলও বেশি টানবে না। আমি একই তেলে কিন্তু তালবড়া এবং তালপোয়া দুটোই বানিয়ে নেব। এখন এটা একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এখন একটা ছোট্ট আমি প্লেট নিয়েছি, এতে আমি পোয়াগুলো তৈরি করে নেব বলে। প্লেটটা ভালোভাবে গরম করে নিতে হবে যাতে ব্যাটারটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে ছেড়ে আসে। প্লেটটা গরম যদি না হয় তাহলে কিন্তু খুব সহজেই উপরে উঠে আসে না, ওই জন্য এটা ভালোভাবে গরম করে নিলাম। গরম করার পরে এখন এটা ফুল ফ্লেম করে দেব। উপর দিকে আর তেল দেওয়ানোর প্রয়োজন নেই, যেহেতু প্লেটটা আমার নিচের দিকে তেলের উপর পর্যন্ত নিচে পর্যন্ত এটা ডুবে আছে। এখন নিজে থেকে এটা ছেড়ে আসবে। প্লেটটা জাস্ট আমি একটু নড়িয়ে চড়িয়ে দিচ্ছি। এরকমভাবে কিন্তু পোয়াটা একেবারে ফুলে উঠেছে এবং তেল থেকেও ছেড়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এখন প্লেটটা এরকমভাবে আমি উঠে নেবো। এটা পরে আবার এটা গরম করে নিয়ে আবার এটা দেওয়া যাবে।
এদিকে একটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে পোয়াটা আমি ভাজতে যাবো যাতে ভেতর দিক পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। এদিকে যে প্লেটটা গরম করা আছে তাতে আমি একটা ব্যাটার আবার দিয়ে দিলাম। এখন এটা পোয়া হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়ে আবার ব্যাটারে প্লেটের মধ্যে দিয়ে আবার একই রকমভাবে পোয়া তৈরি করে নেব। এরকমভাবে খুব সহজে তৈরি করে নিয়েছি তাল বড়া এবং তাল পোয়া। আমার রেসিপিটি কেমন লাগলো আপনার বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।